ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাসার পাশে ভয়াবহ আগুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে মনে হয় দুশ্মনী করে আগুনটা লাগিয়ে দিয়েছে। আল্লাহু আকবার, ভয়াবহ আগুন। আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উফ। Dhaka উনিশের সাবেক এমপি মোহাম্মদ সাইফুল ইসলামের গোডাউন আগুনে পুড়ে একেবারে ছারখার হয়ে গেছে। এই তো ভয়ঙ্কর, অতি শীঘ্রই সরাই দেবো, নাহলে তো ভয়াবহ হয়ে যাবো। হ্যাঁ, সরা না দিলে তো এটা আগুন লাগাই দিব। এখানে আগুন লাগাই দিলে তো আমরা সবাই শেষ।
আমরা সবাই শেষ হয়ে যাব
ইনশাল্লাহ। এটা আল্লাহ একবার।
এটাই এটাই পাহারা দিয়ে আমার কাছে রাখতে রাখতে কয়দিন এটা তো প্রতিদিন পাহারা দিচ্ছে, আজকে হয়েছে দেয় না, আজকে দেয় না। এটা সকালবেলা পাহারা দিলাম, একদিন দেওয়া হলো না, সেদিন তাহলে তো আমরাই শেষ।
কেমনে হয়েছে বলতে?